Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের একটা নতুনত্ব বিয়ের ভিডিও দেখাতে চলেছি। এটা কিন্তু অনেকের কাছেই নতুনত্ব হতে পারে, কারণ এটা বাঙালি বিয়ে ঠিকই, কিন্তু বিয়েটা হয়েছে বিহারে। তো এই জন্য একটু কিছু নতুনত্ব কিছু তোমরা দেখতে চলেছো এই ভিডিওটার মাধ্যমে। তো চলো বেশি ভেজাভেজি না করে ভিডিওটা স্টার্ট করি এখান থেকেই। তো স্টার্ট করছি প্রথমেই ছেলের বাড়ি থেকে। অ্যাকচুয়ালি এটা এখন যাওয়া হচ্ছে গঙ্গাকে প্রণাম করতে, বা মা গঙ্গাকে প্রণাম করতে যাই বলো। তাই জন্য এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু এখানে খুব আনন্দ করতে করতে যাচ্ছে। এই যে মাথায় যে দেখছো একটা সরানোর মতো নেওয়া, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই হন। এই দেখো নাচ দেখো, শালা বউকে নিয়ে কি নাচ, আনন্দ, যে যার মতো আনন্দ করছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট মেয়েগুলো, এগুলো সম্পর্কে কিন্তু আমার সব শালি হয়। আর এই যে এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, আর এই যে সামনে যিনি যাচ্ছেন ওটা হচ্ছে একটা মাসি হয়, এটাও সম্পর্কে আমার মাসি। বয়সটা মাসির মতো না, দিদির মতো, কিন্তু সম্পর্কটা মাসির সম্পর্ক। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম আমরা মহানন্দা নদীর পাড়ে। আর এখানে এই যে প্রণাম করছে, মা গঙ্গাকে প্রণাম করা হচ্ছে। এখান থেকে কিন্তু আবার এখান থেকে অন্য একটা রাস্তা দিয়ে যেতে হয়, কারণ ফেরার সময় নাকি অন্য রাস্তা দিয়ে ফিরতে হয়, যে কোনো শুভ কাজে তাই হয়। তো সেটাই করা হচ্ছে। এটা আমরা আবার অন্য রাস্তা দিয়ে কিন্তু ফিরে আসছি। আর এরপরেই আমাদের পালা হচ্ছে বাস ধরা, আর বাস ধরে যাওয়া হচ্ছে মেয়ের বাড়িতে, মানে যেখানে ছেলের বিয়ে হবে।
আমরা উঠে পড়েছি এখন বাসে আর যাচ্ছি হচ্ছে প্রায় 4 থেকে 5 ঘন্টার দূরত্ব, বিহার যাচ্ছি এখন আমরা। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
180 থেকে 85 কিলোমিটার পার করে আমরা বরযাত্রীর বাসে করে এসে পৌঁছালাম বিহার ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে পূর্ণিয়া। আর এখানে কিন্তু সব বাঙালি বেশি, ঠিক আছে, মানে জায়গাটা বিহার কিন্তু এখানে বাঙালিটা বেশি, মানে বাঙালি পাড়া ভর্তি। তো দেখতে পারলে যে গাড়িটা দেখতে পারলে না, ওইটা হচ্ছে বরের গাড়ি। আর এই যে এখান থেকে এসে আমাদের রাখা হয়েছিল এই রুমটাতে, এখান থেকে হচ্ছে এই যে বর বেরোচ্ছে। আর আমরাও এখানে কিছু টিফিন করে নিয়েছিলাম, এখান থেকে টিফিন দেওয়া হয়েছিল। এবার এখান থেকে গিয়ে বর ওই যে গাড়িটা দেখলে, ওই অদ্ভুত ধরনের এই জিপ গাড়িটার মধ্যে কিন্তু বরকে ওঠানো হবে। মানে এটা পুরো বিহারি কালচার, যেহেতু এখানটা বিহার না, তো এখানের কালচার একটু আলাদা হবেই। তো এই সবাই মিলে এই যে আমরা আবার যাচ্ছি, এই যে তোমাদের দিদিও যাচ্ছে এখানে।
তো এই যে বরকে দেখতে পাচ্ছ, এই জিপে ওঠানো হলো। এখান থেকে এখানে সিস্টেমটা হচ্ছে, যদি বলি ভালো করে, এটা যদিও করেনি, যে যার বিয়ে হচ্ছে এটা কিন্তু সম্পর্কে আমার মামা শ্বশুর হয়। সেই বললামই তো, মানে দাদার বয়সী এরা মামা শ্বশুর হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, সম্পর্ক সম্পর্কের জায়গায়, সম্মান সম্মানের জায়গায়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে ভালোভাবেই মানে এটা সাজগোজ দেওয়া হয়েছে, এখানে যে টোপর পরা হয়েছে। আর এখানে সিস্টেমটা কিন্তু একটু অন্যরকম, এখানে যদিও এটা হয়নি, সেটা হচ্ছে এখানে যে হাত এরকম উঠিয়ে হাত দেখাতে দেখাতে ক্লাব করতে করতে যেতে হয়। এই যে দেখছো গাড়ি ছেড়ে দিয়েছে, আর এই পিছনে আমরা সবাই, এই পিছনে সবাই এখন যাব নাচতে নাচতে, যে যার মতো নাচ।
8651 81 12 70।
আর নাচ কাকে বলে একবার দেখে নাও তোমরা। এই যে এটা হচ্ছে ঢুকছি হচ্ছে আমরা মেয়ের বাড়ি, মানে যেখানে বিয়ে হবে, ঠিক আছে। এখানে কিন্তু একটুখানি প্যান্ডেল ফ্যান্ডেলের স্টাইলগুলো একটু হলেও আলাদা, কারণ আমাদের এখানে যেটা স্টাইল হয় তোমরা দেখেছো ওরকম না, একটু আলাদা ধরনের, সেটা দেখেই তোমরা আশা করি বুঝতে পারছো, একবার দেখে নাও। এই তো এই যে ঢুকতেই দেখতে পাচ্ছ এখানে ওই যে দেখতে পাচ্ছ একটা রঙে চঙ্গে একটা লাইট জ্বলছে, ওটা হচ্ছে পান, ওটা হচ্ছে পানের একটা স্টল। আর এই যে বাঁদিকে এখানে সবাইকে যাতে একটুখানি ডান্স করতে পারে কিছুক্ষণ, তার জন্য একটু ডিজের ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে কিন্তু এই যে লাইটিং করা হচ্ছে এখানে, মানে ডিজে কেউ যদি নাচানাচি করে, কিন্তু আমাদের আর তখন নাচানাচির সময় ছিল না, কারণ আমরা গিয়ে পৌঁছেছি রাত্রি 11টার পরে, যার জন্য নাচানাচি করে ওঠা হয়নি। আর আমি তো যদিও নাচতে পারি না, যারা নাচের পাবলিক তারাও নাচেনি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানান রকমের বেনারসি পান এটা সাজানো হয়েছে, মানে স্টলে, এটা যে যেমন ইচ্ছা মতো খেতে পারে। আর এখানে যে হুকো ছিল, হুক্কা যেটাকে বলো, কফি রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় হচ্ছে তোমার মানে বর বউকে বসানোর জায়গা, কিন্তু বসিয়ে ওঠা কখন হবে বলতে পারছি না, কারণ ঢুকেছি রাত্রি 11টার সময়, লগ্ন ছিল রাত্রের দিকেই। আর হ্যাঁ, এখানকার খাবারগুলো কিন্তু ছিল বেসিক্যালি বেশিরভাগই নিরামিষ, আর সঙ্গে হ্যাঁ আমিষও ছিল, মানে চিকেন ছিল, সেটা এক পাশে করে আলাদা করে দেখলাম রেখেছিল। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের এই বিয়ে বাড়ি। এখন আর বেশি রাতও হয়ে গিয়েছিল, আর বেশি ভিডিও করিনি, আবার ফেরার পাড়া ছিল। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লেগেছিল। আর ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।